আসসালামু আলাইকুম, bilkis kitchen blog আপনাদের স্বাগতম। আজ আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ আমি শেয়ার করব মমলেট বানানো। এটি খুবই স্বাস্থ্যকর একটি খাবার। হাতে যদি সময় না থাকে তাহলে খুবই অল্প সময়ে এই ঝটপট নাস্তাটি বানিয়ে নিতে পারেন। এতে বাচ্চারা দেখবেন ভালোভাবেই খেতে পারবে। সকালে কিংবা বিকালে এই নাস্তাটি দিতে পারেন, কিংবা বাচ্চাদের tiffin এও ঝটপট বানিয়ে দিতে পারেন। তো আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট দিয়েন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখে নিই। মমলেট তৈরি করার জন্য আমি সর্বপ্রথম একটা বল নিয়ে নিয়েছি। বলের ভিতরে আধা কাপ ময়দা দিয়ে দেব। এরপর একটা ডিম দেব, স্বাদ অনুযায়ী লবণ দেব, দুই টেবিল চামচ চিনি দেব। দিয়ে একটা হ্যান্ড উইচের মাধ্যমে সব উপাদানগুলো ভালো করে মিক্সড করে নেব। এভাবে আটার সাথে সব উপাদানগুলো ভালো করে মিক্সড করে নেব। এরপর নর্মাল পানি অল্প অল্প করে অল্প অল্প করে দিয়ে একটা বেটার তৈরি করে নেব। একবারে বেশি পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিতে হবে। তা না হলে একবারে বেশি পানি দিলে বেশি পাতলা হয়ে যেতে পারে। এই জন্য অল্প অল্প করে পানি দেব আর ভালো করে বেটার তৈরি করে নেব। এই বেটারটা কিন্তু বেশি ঘনও হবে না, বেশি পাতলাও হবে না। আর এই বেটারটা কিন্তু একটু সময় ধরে করতে হবে। দেখতে হবে ভিতরে কোনো দলা দলা না থাকে, এর জন্য ভালো করে মিক্সড করে নিতে হবে। এই বেটারটা পাঁচ থেকে ছয় মিনিট এভাবে মিক্সড করে নিতে হবে। বেটারটা যদি ভালো না হয় সেক্ষেত্রে আপনার মমলেটটা ভালো হবে না। এই জন্য বেটারটা ভালো করে মিক্সড করতে হবে। এখন মমলেটের জন্য পারফেক্টভাবে বেটার তৈরি করা হয়ে গেছে। এখন এভাবে রেখে দেব, দিয়ে চুলায় চলে যাব। এখন চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা দিয়ে প্যানের চারিপাশে এভাবে ছড়িয়ে দেব। খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, অল্প তেল দিলেই হবে। প্যানের চারিপাশে এভাবে ছড়িয়ে দিয়ে একটু গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেল গরম হয়ে গেছে, এখন ব্যাটারটা দিয়ে দেব। এভাবে দুই এক মিনিট ভেজে নেব। এভাবে দুই মিনিট ভেজে নেব। চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে এভাবে দুই মিনিট ভেজে নেব। দুই মিনিট পর মমলেটটা উল্টায়ে দেব।
উল্টায়ে দিয়ে দুই মিনিটের জন্য ঢেকে দেব। দুই মিনিট পরে উল্টিয়ে দেব। এই যে এভাবে কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। দেখেন মমলেটটা কত ফুলে উঠেছে। এভাবে এপিস ওপিস আমি কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ব্রাউন কালার করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন নামাইয়ে নেব। এখন মমলেটটা কেটে নেব। এর জন্য মাঝখান দিয়ে এভাবে ভাঁজ দিয়ে নিয়েছি, নিয়ে এই যে চাকু দিয়ে এভাবে পিস পিস করে কেটে নেব। আপনারা চাইলে যে কোনোভাবে কাটতে পারেন। আমি এভাবে চাকু দিয়ে এভাবে ছোট ছোট পিস পিস করে কেটে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো শেপে মমলেটটা কেটে নিতে পারেন। এই যে সবগুলো এভাবে ছোট ছোট পিস পিস করে কেটে নিয়েছি। তো দেখেন কত সুন্দর দেখাচ্ছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ। আর এটা বাচ্চাদের খুবই ফেভারেট। বাচ্চাদের বানিয়ে দেবেন, দেখবেন নিমিষেই শেষ করে দিবে। আর অনেক বাচ্চারা আছে ডিম খেতে চায় না, সেই সব বাচ্চাদের এভাবে আটা দিয়ে চিনি দিয়ে ডিম দিয়ে যদি মমলেট তৈরি করে দেন তাহলে নিমিষেই খেয়ে নেবে। তো আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।